400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
তো মেল সাইজও বড়, মেল।
সাইজে বড়, ঠিক আছে, মেল ফিমেল সব।
আজকের বাজার 35 টাকা পিস। যারা নিতে ইচ্ছুক সরাসরি যোগাযোগ করতে পারেন। ভাইয়ের চীনা মুরগির বয়সগুলো কেমন? এগুলোর
এগুলো এক মাসের কাছে আছে।
এক মাসের কাছাকাছি। এগুলো তো ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট। আর খুচরা রেট 80
75 খুচরা রেট 80।
টাকা বিক্রি হচ্ছে।
তো যারা 70 টাকা পিস এ গ্রেড বাচ্চাগুলা, আর এর থেকে একটু বড়গুলা ছেলে মেলে মিলিয়ে 65 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর বয়স কে? চিলাগুলোর দাম কেমন রাখতেছেন?
এগুলো হাইব্রিড, গলা ছিল হাইব্রিড। এগুলো আপনার 105 টাকা, 110,
গলা ছিলা হাইব্রিড 30 টাকা 40 টাকা মিনিমাম জোড়া। আর নিচেও কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
বর্তমানে 380 টাকা, 350 টাকা, 400 টাকা, বিভিন্ন রেট আছে।
এগুলি জোড়া
এটা গলা ছিল হলো 100 টাকা পিস।
100 টাকা পিস। এটা একটু বড় জাতের কোয়েল, এটা একটু 35 টাকা পিস। যারা মিনিমাম 5 থেকে 6 কেজি হয়।
5 থেকে 6 কেজি হয়,
আর গলা ছিল এগুলোর দামটা কেমন আজকে বাজার?
110 টাকা পিস।
110 টাকা পিস। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ঢাকার নিমতলি পোলট্রি মার্কেটে। এই মার্কেটটিতে হাঁস মুরগি এবং বিভিন্ন ধরনের পোষা পাখি পাওয়া যায়। আর বিশেষ করে এখানে হাঁস, কোয়েল এবং যে বাচ্চা বাচ্চা পাখিগুলো পাওয়া যায় এখানে অনেক সুন্দর। সবচেয়ে কম, বাংলাদেশের সবচেয়ে কম দামে হোলসেল একটি মার্কেট নিমতলি পোলট্রি মার্কেট। আর এখানে আসার লোকেশন হলো ঢাকা গুলিস্তান। এই ঢাকা গুলিস্তান এসে যে কাউকে বললে দেখাই দিবে যে নিমতলি মার্কেটটা কোথায়, বা ফায়ার সার্ভিসের পিছেই এই মার্কেটটি। এটি একটি অস্থায়ী মার্কেট। যেহেতু এটি অস্থায়ী মার্কেট, তো এটা সকাল 5টা থেকে ভোর 5টা থেকে শুরু করে বিকাল সূর্য ডোবা পর্যন্ত এই মার্কেটটি স্থায়ী থাকে। ও যাদের নিতে ইচ্ছুক তারা একবারে সকাল সকাল চলে আসবেন। সকাল সকালই তাদের বেশিরভাগ ভালো ভালো কোয়ালিটির মালগুলা তারা বিক্রি করে দেয় এইভাবে বিভিন্ন পাইকারের কাছে। তো যারা নিতে ইচ্ছুক তারা সকাল সকাল চলে আসবেন এই নিমতলি এই পোলট্রি মার্কেটে। আজকে বাজারে প্রতি সপ্তাহে যেহেতু এই দাম দরগুলো বা ওঠানামা করে, তো প্রতি সপ্তাহে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
আজকে কালেকশন কি কি আনছিলেন?
টাইগার সাতশো, গলা শিলা, সোনালি, কোয়েল পাখি।
তো এগুলো তো দাম মোটামুটি প্রতিদিনই আপ ডাউন করে। আজকের বাজারের দামগুলো একটু বলে দিতেন।
টাইগার 700 200 গ্রাম ওজন হলো 110 টাকা পিস।
এই যে এটার দাম কেমন আজকের বাজার?
এটা গলা শিলা হলো 100 টাকা পিস।
100 টাকা পিস।
হ্যাঁ,
আর নিচের এগুলো কোয়েলগুলো
কোয়েল পাখি হলো 65 টাকা জোড়া, ছেলে মেয়ে মিলে
ছেলে মেলে মিলিয়ে 65 টাকা জোড়া।
জোড়া।
এগুলোর বয়স কেমন? এগুলোর
মোটামুটি 25 থেকে 26 দিন।
25 থেকে 26 দিন। এগুলো তো এখন ডিম পাড়ার বয়স মোটামুটি নাকি?
না না না, ডিম পাড়তে সময় লাগবে 1 মাস।
ডিম পাড়তে এক সময় লাগবে এক মাস। আর নিচের গুলা
এটা একই বয়স, আর যা আছে একই বয়স।
একই বয়স, 65 টাকা জোড়া।
হ্যাঁ,
মোটামুটি আজকের বাজার বাচ্চা কালেকশন ভরপুর ভাইয়ের কাছে। ওই পাশে হোলসেলে দেখবো, ওই পাশে মালগুলো একটু দেখবো।
হোলসেল
তো ভাইয়া এগুলোর জাত কি?
টাইগার আছে,
টাইগার সারসো। এগুলোর বয়স কেমন?
এটা 15 থেকে 16 দিন হয়েছে বয়স।
এগুলোর তো মোটামুটি ভ্যাকসিন কমপ্লিট, একটা ভ্যাকসিন কমপ্লিট।
একটা ভ্যাকসিন কমপ্লিট রানিং।
এগুলো কয় কেজি হয় মিনিমাম?
এটা 5 থেকে 6 কেজি হয়,
5 থেকে 6 কেজি হয়। আর গলা ছিল, এগুলোর দামটা কেমন আজকে বাজার?
110 টাকা পিস হোলসেল।
110 টাকা পিস হোলসেলে। আর এখানের গলা ছিল একই দাম, এটা 100 টাকা পিস।
গলা ছিলাম এটা 100 টাকা পিস।
মোটামুটি তো ভ্যাকসিন কমপ্লিট এটারও মোটামুটি।
হ্যাঁ, একটা আছে।
আর এইটা কি বড় জাতের কোয়েলটা নাকি?
না না, বয়স হলো এইটা,
এ বড় জাতের এইখানেরটা, এখানে 35 টাকা পিস।
এটা 35 টাকা পিস। এটা একটু বড়
এটা একটু বড় জাতের কোয়েল, এটা একটু 35 টাকা পিস। যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসবেন। যারা অধিক পরিমাণে নিতে ইচ্ছুক তারা ভাইয়ের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে মাল ডেলিভারি করা হয়। যারা অল্প সংখ্যক নিতে ইচ্ছুক তারা সরাসরি আসতে হবে, অল্প সংখ্যক মালগুলো বাইরে ডেলিভারি করে থাকে না।
জায়গায় নিতে হয়, অল্প নিলে।
হ্যাঁ হ্যাঁ, অল্প নিলে জায়গায় নিতে হবে। তো এখানে বাচ্চা মুরগিগুলো দেখতে পারতেছি, এগুলো কি মুরগি?
এটা টাইগার্স আছে, টাইগার্স আছে, জিরো বাচ্চা, জিরো বাচ্চা।
টাইগার সারসো, জিরো বাচ্চা। এগুলোর বয়সটা কেমন? এই যে বয়স একদিনের, 2 দিনের।
এটা বয়স হলো দুই দিন।
এগুলোর প্রাইসটা কেমন রাখতেছেন আজকের বাজার?
এটা হোলসেল প্রাইস হলে এ গ্রেড বাচ্চা 70 টাকা পিস।
70 টাকা পিস এ গ্রেড বাচ্চাগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড়গুলো তো ওইটা ওই যে।
আর এর থেকে একটু বড়গুলা ওই যে এটা। তো ভাই লোকেশনটা কোথায় একটু বলে দিতেন যারা সরাসরি আসতে চায়,
লোকেশনটা আমি একটা কার্ড দিয়ে দিই, কার্ড দেবো।
এমনি একটু বলে দেন যে কোন জায়গায় আছে।
আর ঢাকা ফুলবাড়িয়া নিমতলি বঙ্গবাজার।
আর ভাইয়ের দোকানে কার্ডটা আমরা অ্যাড করে দিব, যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে ইচ্ছুক তারা অধিক পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাইয়া অনলাইনে দেওয়া করা হয়।
ইমো নাম্বার
ভাইয়ার নাম্বারটা একটু বলে দেন,
অনলাইনে নাম্বার হলে ফেসবুক বা মেসেঞ্জার যেটা চলে 01781568752।
এই নাম্বারে যোগাযোগ করলে তো দেওয়া সম্ভব।
হ্যাঁ, এই ইমো নাম্বার।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের বড় ভাইয়ের দোকানে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মোটামুটি ভাইয়ের কাছে খরগোশ কালেকশন সবসময় পাওয়া যায়। যারা খরগোশগুলো নিতে ইচ্ছুক তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এক পিস দুই পিসগুলো হোলসেলে বিক্রি করে না, যারা অধিক পরিমাণে নিতে ইচ্ছুক তাদেরকে ভাই একমাত্র মালগুলো ডেলিভারি করে থাকে। আর যারা এক পিস দুই পিস নিতে ইচ্ছুক ভাইয়ের লোকেশনে আসতে হবে। ভাই ইনশাআল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করবে, এক পিস দুই পিস হোলসেলে দেওয়া সম্ভব। আপনারা সরাসরি চলে আসবেন ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানের লোকেশন হলো নিমতলি পোলট্রি মার্কেট, ফায়ার সার্ভিসের অপর সাইডে আসলে ফার্স্টের প্রথম সাইডের দোকানটাই হলো ভাইয়ের দোকান। তো ভাইকে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আশা করি ভাই আপনাদেরকে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করবে। তো ভাই আজকের বাজার খরগোশগুলোর দাম কেমন রাখতেছেন?
আজকের বাজার ভাই বর্তমানে 380 টাকা, 350 টাকা, 400 টাকা, ঠিক আছে, বিভিন্ন রেট আছে।
এগুলি জোড়া জোড়া নাকি এগুলা জোড়া?
না না, জোড়া জোড়া।
400 টাকা জোড়া। এই 400 টাকা জোড়ার মাল একটা যদি একটু ধরে দেখাই দিতেন যে কি কোয়ালিটির।
যেগুলো উপরে যেগুলো আছে সবই 400 টাকা জোড়া, ঠিক আছে, 380, 400 টাকা জোড়া।
উপরের গুলো সবই 400 টাকা জোড়া।
জি,
মাশাল্লাহ অনেক সুন্দর। তো মেল সাইজও বড়, মেল ফিমেল কনফার্ম দেওয়া সম্ভব না ভাইয়া?
সাইজে বড়, ঠিক আছে, মেল ফিমেল সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কনফার্ম।
একদম কনফার্ম দেওয়া সম্ভব। তো বাইরে থেকে নিতে হলে লোকেশনে চলে আসবেন।
আর এই যে 350 টাকাটা এই যেগুলো
আর 350 গুলোরটা একটু দেখবো। 350 গুলোরটাও মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক একটু ছোট সাইজ কারণে দামটা 50 টাকা একটু কম।
একটু ছোট সাইজ, ঠিক আছে।
তো ওই পাশেও বাইরের কিছু কালেকশন রয়েছে, তো ওই পাশের কালেকশনগুলোও দেখবো বাইরের।
এগুলো চীনা মুরগি,
এগুলো চীনা মুরগি না ভাইয়া? তো এই চীনা মুরগির বয়সগুলো কেমন এগুলোর?
এগুলো 1 মাসের কাছে আছে।
এক মাসের কাছাকাছি। এগুলো তো ভ্যাকসিন কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট আছে, নিতে পারেন।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট,
আর এগুলোর বয়সটাও তো সেম মোটামুটি না?
একই একই।
তো এগুলোর দাম কেমন রাখতেছেন আজকের বাজার?
আজকে বাজারে ভাই 430 টাকা, 40 টাকা জোড়া।
জোড়া 430 টাকা 40 টাকা মিনিমাম জোড়া।
জি,
আর নিচেও কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
এগুলি পাকিস্তানি ফার্মি, মিশরের ফার্মি।
মিশরের পাকিস্তানি ফাউমি। এই মিশরের পাকিস্তানি ফাউমিগুলো আজকের বাজার কেমন?
আজকে 75 আর খুচরা রেট 80,
75 খুচরা রেট 80।
80 টাকা বিক্রি হচ্ছে।
তো যারা দুই এক পিসের জন্য নিতে ইচ্ছুক তারা সরাসরি লোকেশনে আসতে হবে। বা দুই এক পিস লোকে হোলসেলে বিক্রি করে না, বা বলতে পারেন এগুলো পাঠানো সম্ভব না দুই এক পিস। অধিক পরিমাণে নিতে হলে বাইরে থেকে যোগাযোগ করবেন। বাইরের কার্ডটি ইনশাল্লাহ অ্যাড করে দিব।
গলা ছিল
নিচেও কিছু গলা ছিলা, আর নিচে গলা ছিলাগুলোর দাম কেমন রাখতেছেন?
এগুলো হাইব্রিড, গলা ছিল হাইব্রিড। এগুলো আপনার 105 টাকা, 110 টাকা বিক্রি হচ্ছে পাইকারি।
গলা ছিলা হাইব্রিড জোড়া, পিস পিস 110 টাকা বা 5 টাকা পিস আজকের বাজার।
জি, জোড়া না পিস।
তো ভাই আপনার লোকেশনটা আপনি একটু বলে দিতেন কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে এখানে।
আমার কার্ড
তো ভাইয়ের নাম্বারটা হলো 01।
01993992736।
তো ভিডিওর মাঝখানেও আমি কার্ডটা অ্যাড করার চেষ্টা করব। তো যারা নিতে ইচ্ছুক বাইরে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো বা হোয়াটসঅ্যাপ মোটামুটি রয়েছে, ইমো রয়েছে, মাল দেখে শুনে আপনারা নিতে পারবেন।
ইমো আছে।
তো আসসালামু আলাইকুম। মাশাল্লাহ এখানে হাঁস রয়েছে। তো হাঁসগুলোর দাম আজকের বাজার বাইরের সম্পর্কে জানবো। তো আজকের বাজার 35 টাকা পিস। যারা নিতে ইচ্ছুক সরাসরি যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। ভাইয়ের নামটা এবং ফোন নাম্বারটা দেওয়ার চেষ্টা করব। যেহেতু সকাল সকাল হাঁসগুলো বিক্রি হয়ে যায়, তো আপনারা অনেক সকাল সকাল আসতে হবে বা বাইরে থেকে আগে কন্ট্যাক্ট করে রাখতে হবে কত পিস হাঁস নিতে ইচ্ছুক। বাইরে থেকে আমরা দামগুলো জান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যাদের ভালো লেগেছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন এমন নতুন নিমতলির প্রতিদিনের দাম সম্পর্কে আপডেট থাকার জন্য। এবং বিগত কিছু হাটের ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারুন হাটের দাম দর সম্পর্কে। প্রতি শুক্রবারেই হাটের কিছু ভিডিও দেওয়া হয়।